আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই করিমগঞ্জ থানার এই একটি মুরব্বী মনে আমাদের করিমগঞ্জ থানায় কতগুলো গ্রাম আছে সবগুলো গ্রামের নাম পড়ে শোনাবে, সবাই শুনেন একটু।
বলতাছে।
বলেন।
জয়কা, পারাকুল, পান্না, গোন্দর, মদন, কৈরত, উদ্দিগি, মরিচকালী, মোহামবাড়ি, গাঙ্গাটিয়া, ডোমকান্দি, বরাটিয়া, উদাম বরাটিয়া, ইন্দা, কন্ডবালি, সোলনি, জলভাঙ্গা, সনহান্দা, সুতারপাড়া, এবার হইল সুলতাননগর, ফাটবেকালি, সুদি, বারোগড়িয়া, বুসাহান্দা, বাটরভোগ, রতনপুর, কনিকপুর, কলারবাগ, জাউতলা, আল্লোহান্দি, জল্লারভাগ, গোলবাগ, মোলামসর, সাতল, জরিয়াবাগ, গজারিয়া, আসনপুর, দ্বীপপুর, গাবদলি, ফতের গোপ, গোড়ার গোপ, এরপর বুসাহান্দা, সাইতলা, রোয়া, মন্টস, এরপর হইল মন্টস, রোয়া, নেমতপুর, দেওপুর, কাজলা, বাল্যাপাড়া, খাকসিরি, কাগরি, সাগলি, গণেশপুর, নগাঁও, এরপর হলো বাটিয়া, সাতখোয়া, দেওন্দা, কিরাসন, বিশাকান্দা, মরলপাড়া, লাখপুর, এরপর সরপাড়া, গুনাহান্দা, নহান্দি, বাদরপুর, আইলা, বিদ্যানগর, বিদ্যানগর নয়াপাড়া, এরপর হচ্ছে শিবপুর, সিংগুয়া, কালীপুর, এরপরে বাল্যা, নবাজ, আন্ধারমানিক, আলগড়া, কুহিমাদল, বানহাটা, এরপর হলো সনহান্দা, মথুরাপাড়া, কান্দাইল, কামারাটিয়া, বাঙালজাহা, বাটবাড়ি, এরপরে নন্দীপাড়া, আলন্দিপাড়া, কদমতলি, উল্লকলা, সাধকখালী, এরপরে <coughs> সিন্দি, এরপরে মাটিকাটা, বাজেফাড্ডা, জাফরাবাদ, কুম্বুরিয়া, কাজাপুরা, সাইডোরা, রাধারসর, সাদে জঙ্গল, বাদে শ্রীরামপুর, মাঝিরকোনা, রাজকন্তি, সোহন্দি, কাইহুদ্দিয়া, জাল্লাবাদ, এরপর হইল <coughs> গাঙ্গাইল, ফাতল, সাতারপুর, বরসর, কিরাসর, সত্রদরিয়া, আটটাপাড়া, কাদি জঙ্গল, জাঙ্গাল, তাইলাপাড়া, দেওয়ানগঞ্জ, মুসলিমপাড়া, ইসলামপাড়া, রহিমপুর, তেলিয়াপাড়া, কুদি জঙ্গল, আসুত্যাপাড়া, কলাতলি, বাঁশকান্যা, বাঙ্গিশ্বর, লামাপাড়া, টানপাড়া, ফিটুয়া, টামনি ফিটুয়া, ফিটুয়া নয়াপাড়া, ফাইদনকালী, সানপুর, বৈরাটিপাড়া, পালইকান্দা, কৈলাভুরি, পাথারিয়াপাড়া, আটটাপাড়া, করাতি সানপুর, এরপর হলো রামনগর, এরপর হলো <coughs> আসুত্যাপাড়া, এরপর হলো মধুতপাড়া, ডুলিপাড়া, শিল্পীপাড়া। এলাকা আমার মনে আছে।
অসংখ্য ধন্যবাদ প্রিয় চাচা, আপনি অনেকগুলো নাম বলতে পারছেন।